কিস্তির উপরে কোনো গাড়ি নেওয়া যাবে কিনা?
কিস্তির উপরে গাড়ি রাখা নেওয়া যাবে কি যাবে না, এখানে ফোকাহাগণ দুই ভাগে বিভক্ত, সালাফ থেকে আছে। তবে কিস্তির অনেক ধরনের কোয়ালিটি আছে, ক্যাটাগরি আছে, কথা বুঝতে পারছেন? উদাহরণ দিলে বুঝতে পারবেন। একটা মোবাইল 10,000 টাকা দাম, কি বললাম? 10,000 টাকা। আপনি একজন ক্রেতা, আমি বিক্রেতা, আমার দোকান আছে, কথা বুঝতে পারছেন? আপনি কিনতে এসেছেন, আমি বললাম যে ভাইজান এই মোবাইলটা নগদ 10,000 টাকা, বাকি 12,000 টাকা লিখে রেখেছি, এটা আমার দাম, কথা বুঝতে পারলেন? নগদ 10, বাকি 12, এই যে বলে দিলাম। এখন ক্রেতা যে কোনো একটার সঙ্গে যদি বিক্রেতার সঙ্গে চুক্তি যদি করে ফেলে তাহলে এটা বৈধ। কি বললাম? কথা বলেন। দোকানদার সে তার জিনিসের মূল্য রাখতে পারে, ও বলে দিতে পারে যে এই বইটা নগদ 50 টাকা, বাকি 55 টাকা, এটা একবারই দাম, প্রথমে বিক্রয়ের আগে এই চুক্তি কমপ্লিট করে নিতে হবে, কথা বুঝতে পারছেন? তাহলে সরাসরি এবং বলে দিল যে এক বছর থাকলে সময়, এক বছর মধ্যে টাকা দিয়ে দিবেন, যে কোনো একটা হয় কি মানে মানে হয় নগদ অথবা বাকিটা নিয়ে নিতে পারবেন, এটা বৈধ। এক। দুই নম্বর, মোবাইলের দাম 10,000, দোকানদার বলছে যদি আপনি কিস্তিতে নেন বাকিতে নেন তাহলে 12,000, কিন্তু কোনো কিস্তি ফেল করলে ওর জন্য আবার 20 টাকা 50 টাকা 100 টাকা করে ইন্টারেস্ট চাপবে, কথা বুঝতে পারছেন? এমন যদি শর্ত দিয়ে দেয় তাহলে এই কিস্তি নেওয়াকে ওলামারা বলেছেন এটা হারাম জিনিসের সঙ্গে, সরাসরি হারাম জিনিসের সঙ্গে চুক্তি করছেন আপনি, খাচ্ছেন কি খাচ্ছেন না পরে ব্যাপার, কিন্তু হারাম জিনিসের সঙ্গে চুক্তি করে ফেলেছেন। অতএব এই হারাম জিনিসের সঙ্গে চুক্তি করা একজন মুমিনের জন্য শোভনীয় নয়। তৃতীয় নম্বর চুক্তি, এই জিনিসের দাম 10,000। চাচা দ্বিতীয়টা বুঝতে পারলেন? বুঝতে পারলেন কি? যদি চুক্তি পত্রনামায় এটা লেখা থাকে যে আপনি যদি চুক্তি মানে আপনি যদি কিস্তি ফেল করে দেন তাহলে এত টাকা অতিরিক্ত ইন্টারেস্ট লাগবে, তার মানে কি করলেন এটা? কথা বলেন, মানে আপনি সুদ দিতে বাধ্য হবেন, সেই সময় চুক্তি করে ফেলেছেন। এই জন্য সৌদি ওলামা বিন বাজ, উসাইমিন রহিমাহুল্লাহ আর অনেকেই আহলে হাদিস আলেমদের মধ্যেও তারা বলছেন যে না, এই চুক্তি হারাম জিনিসের সঙ্গে চুক্তি করা, স্বাক্ষর করা যাবে না, মানে এই দ্বিতীয় স্তরটা জায়েজ না। তিন নাম্বার, একটা জিনিসের দাম 10,000 টাকা, বললেন 20 কিস্তিতে, 20 কিস্তিতে আমি 10,000 টাকা শোধ করে দেব। কিন্তু এইখানে শর্ত এটা নাই যে না এক বছরের মধ্যে টাকা শোধ করব, 20টা কিস্তিতে বা 10টা কিস্তিতে এক বছর আপনি টাকা দিয়ে দিবেন, কিন্তু যদি কোনো কিস্তি ফেল হয়ে যায়, কোনো মাসে দেননি, তারপরে মাসে ডবল দিয়ে দিচ্ছেন, কিন্তু অতিরিক্ত ইন্টারেস্ট লাগছে না। কথা বুঝতে পারলেন? এবার এরকম যদি হয় এটাও বৈধ। আরো অনেকগুলো শর্ত আছে, প্রশ্নোত্তরে এত ডিটেল বলা সম্ভব নয়। আমার একটা আলোচনা আছে, ইউটিউবে যাবেন, ওখানে গিয়ে লিখবেন যে ক্রয় বিক্রয়ের আদব, ব্রাদার রাহুল হোসেন, 1 ঘন্টা প্রায় আলোচনা আছে, ডিটেল ওখানে আলোচনা করা আছে। জমি বন্ধক দিতে পারবেন কি পারবেন না, কিস্তিতে টাকা নিতে পারবেন কি পারবেন না, আরো কারো কাছ থেকে কোনো দোকান আপনি আগে নিয়ে নিয়েছেন 5 বছর বিভিন্ন চুক্তিতে, বাড়ি ভাড়া দিতে হয় কিভাবে, বাড়ি ভাড়ার সিস্টেম কি, অনেকভাবে আলোচনা করা আছে। ও উত্তরগুলো সব পেয়ে যাবেন। শুক্রিয়া। জি।